বেশি মানত দেখা যায় যে এই মানতগুলো অবৈধ মানত হয় যেমন আমার অমুক কাজটা হলে আমি শাহ জালালের যাব অমুক কাজটা হলে আমি আজমির শরীফ যাব অমুক পীরের দরবারে যাব অমুক মরা মৃত মানুষের কবরে হাজিরা দেব সেখানে দান সৎকা করব এই ধরনের মানতগুলো ইসলাম এলাও করে না কারণ দানের খাত হলো কোথায় গরিব মিসকিনদেরকে দান করবেন মসজিদে দান করবেন মাদ্রাসায় দান করবেন রাস্তাঘাট করে দিবেন কালবার বানায় দিবেন টিউবওয়েল করে দিবেন জনকল্যাণমূলক কাজ করে দিবেন এগুলো হলো দানের খাত শরিয়াতে কোন মাজার কোন মৃত মানুষের কবর এগুলো দানের কোনো খাত হিসাবে চিহ্নিত করা হয় না ওখানে কাকে দান করবেন যিনি মারা গেছেন তিনি যদি আল্লাহর অলি হন নেককার মানুষ হন তো আপনার দান কি তার কোনো কাজে আসবে ওখানে টাউট বার যারা ব্যবসা বাণিজ্য করতে বসে এটা তাদের লাভ হবে তো সেখানে দান করা বা সেখানে উপস্থিত হওয়ার মান্যত করা অশুদ্ধ মান্য এরকম যদি কেউ মান্নত করে তাহলে এই ভঙ্গ করা কথা আসছে অতএব মান্নত যদি সঠিক কাজের মান্যতা হয় তাহলে এটা করবেন আর যদি ভুল কাজের মান্যতা হয় তাহলে সেটা করবেন না মানন যদি আপনি কোনো কাজের করেন যে এটা হলে আমি এটা করব অথবা এ জাতির মান্য ছাড়া আরেকটা প্রকারের মান্যতা আছে জানলাম আলাইয়া নজরুল আমার উপরে একটা মান্যত আছে আমি কাজটা করবো এরকম আপনি মান্নাত করলেন তো এরকম যদি মান্যত হয় সেই মান্যটা যদি আপনি পুরা করতে না পারেন কোনো কারণে মান্ন ভঙ্গ হয় তাহলে সেক্ষেত্রে কাফারা ইয়ামিন বা কসমের কাফারা দিবেন কি দিবেন আপনি কসমের কাফারা কসমের কাফারা কি তিনটা রোজা অথবা দশজন মিসকিনকে খাবার দেওয়া হয় তিনটা রোজা রাখা আর না হলে দশজন মিসকিনকে খাবার দেওয়া আর যদি আপনি যে মানত করছেন পুরা করেন তাহলে তার কাফারা দেওয়ার প্রশ্নই উঠে না এ হল মোটামুটি মান সম্পর্কিত করা ইসলামের দৃষ্টিতে জায়জ এবং মোবাহ একটি কাজ যদি কেউ মান্যত করে অর্থাৎ আমার অমুক কাজটা হলে আমি এই কাজটা করব। এটাকে বলে মান্যত। যেমন কথার কথা আমি পরীক্ষা পাশ করলে একটা রোজা রাখবো পরীক্ষা পাশ করলে একটা ছাগল আল্লাহ রাস্তা দেবো বা অমুক লোকটা আমার অসুস্থ সে সুস্থ হয়ে গেলে অমুক কাজটা করে দেবো এটাকে বলে কি মান্নত এটাকে কোরআনের ভাষায় বলা হয়েছে নাজর নজরুল বলা হয় বহু বছর এ মান্নাত এটা ইসলামী শরিয়ার দৃষ্টিতে বৈধ এবং জায়েজ একটি কাজ তবে এই মান্নাতকে রসুল আকাম সাল্লা সাল্লাম খুব অপছন্দ করতেন খুব বেশি পছন্দ করতেন না একাদিসে আসছে তিনি নিষেধ করেছেন তোমরা মান্নত করবে না মান্নত তোমরা করবে না এই নিষেধাজ্ঞাটা হারাম প্রমাণ করার জন্য না এটা ছিল নিরুৎসাহিত করবার জন্য করে হলে তারপরে আমি এটা দান আল্লাহ কি শর্তের মধ্যে ফেলে তারপরে দান করা বিষয়টা এরকম না যে আল্লাহ তুমি যদি আমার এই বাপের সুস্থ করে দাও তাহলে আমি দশটা টাকা দান করব মানে আল্লাহকে একটা শর্তের মধ্যে আমি জুড়ে দিলাম যে আল্লাহ আমার শর্ত আপনি পুরা করেন তাহলে আমি আপনার খুশি করার জন্য দশটা টাকা দেব ব্যাপারটা এরকম হয়ে গেল না এই জন্য এই মাললত করে খুব বেশি পছন্দ করতেন না আপনার যদি কোনো লোক অসুস্থ থাকে আপনার যদি কোনো কাজ হাসিল করার দরকার হয় শর্ত না দিয়ে আপনি সরাসরি আল্লাহর সেটা কি করে দেন দান করে দেন দান করে এবার আল্লাহর কাছে দোয়া করেন নে কামলের পরে দোয়া কবুল হয় বা দান করলেন দান করলে মুসিবত দূর হয় অথবা আপনি দান করেন তারপর আল্লাহর কাছে দূরের আশা করেন কোথাও আসছে কিন্তু শর্ত দিয়ে আল্লাহকে আপনি কোনো দান করবেন কোনো নিয়োগ করবেন এটা অনুত্তম কাজ কিন্তু যদি কেউ করে তাহলে সেটা কি হবে না হারাম হবে না বলেছেন মান্নতটা হলো এটাতে তেমন লাভ কিছু নাই একটাই লাভ কৃপনের সম্পদ ব্যয় করার একটা রাস্তা হলো মান্নত করা যে মহিল মানুষ সরাসরি দান করতে চায় না সরাসরি দিতে চায় না ডাইরেক্ট দিতে চায় না আল্লাহকে শর্তে ফালাইয়া তারপরে সে দিবে এটা হলো লোকটার কৃপন হওয়ার আলামত যে সরাসরি বিনা শর্তে দান করবে এটা কলিজায় দেয় না ছোট মনের কলিজা নাই এই টাইপের কৃপন মানুষদের সম্পদ বাইর করার উপায় হলো কি মান্নত এটা সচেতন বলেছেন বিধান এটা না করে সরাসরি দান করা উত্তম যদি কেউ মান্নত করে তার বিধান কি সেমসলাম সাল্লাহ্লা সাল্লাম বলেছেন মান্নাদার আইন আল্লাহ হাফেল ইউতে অমান নাদার আইয়া সিহ যদি কেউ ভালো কাজের মান্নত করে তাহলে সে যেন সেটা পূরণ করে আর যদি কেউ ভালো কাজের মান্নত না করে খারাপ কোনো কাজের মান্নত করে সে কে নিয়ে করলো যে এবার যদি পরীক্ষায় পাশ করি তাহলে বন্ধুবান্ধবকে নিয়ে ভালো কোনো সিনেমা হলে ঢুকে আমরা একসাথে দুইটা শো দেখবো এরকম একটা মান্নত করলো তাহলে মান্যতটা তো নিষিদ্ধ মান্য বলেছেন আল্লাহ ওমানি যদি কেউ আল্লাহ নাফরমানি করার ব্যাপারে মানত করে তাহলে সে মান্ন সে যেন পুরা না করে সে মানব যেন ভঙ্গ করে